সন্ধ্যাবেলা আমার গোপু সোনাকে দিয়েছি লাল আঙুর। তো আমার গোপু সোনা কিন্তু লাল আঙুর খেতে খুব ভালোবাসে। তো বললাম না তোমাদেরকে যে ও এখন নিচে বসে একটু খেলু খেলু করবে, তো ভাবলাম একটু আঙুর দিই, কিছু বসে খেয়ে নিক ও, তারপর খেলা করবে। তো দেখো ও আঙুর খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বলবে, তোমরা কিন্তু অবশ্যই ওর কথাগুলো শুনবে। তোমরা অনেক অনেক ওকে ভালোবাসা দাও, তার থেকে বেশি ভালোবাসা ও তোমাদেরকে দেবে। তো ওর কথাগুলো কিন্তু তোমরা অবশ্যই শুনবে। তো দেখো শোনো ও কি বলতে চায়, তো ও কি বলছে আঙুর ফল নিয়ে, তোমরা একটু শুনবে কিন্তু। তো শোনো কি বলছে।
উফ বাবা রে বাবা, কত খিদে পেয়ে গেল তোমার। মামাম, ও মামাম, আমাকে কখন খেতে দেবে? আমার তো খুব খিদে পেয়ে গেল, কিন্তু দাও। ও বাবা, এটা কি? এটা লাল আঙুর? হ্যাঁ, লাল আঙুর। এটা খেতে ভালো। একটা খেয়ে দেখি তো। উম, উম, এ, এটা তো খুব ভালো খেতে। হ্যাঁ, খুব সুন্দর। উম, অনেক মিষ্টি। হ্যাঁ, আমার ভালো লেগেছে খেয়ে। আর আছে? দাও দাও।
দেখো বন্ধুরা, আমি কিন্তু আঙুর ফল খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে কি বললাম তোমরা শুনেছো তো, আমি কিন্তু খুব মজা করে খেয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো তো আমার গপু কিন্তু আঙুর ফল খেয়ে নিয়েছে। এই দেখো বাটি ফাঁকা, আর কত মজা করে খেয়েছে দেখেছো তো। তোমাদেরকে বললো কত মজা পেয়েছে, কত আনন্দ করে করে খেয়ে নিল। তো চলো ও এখন একটু খেলু খেলু করে নিক, তারপর ওকে রাতের খাবার খাইয়ে শয়ন দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো আবার আসছি পরে। দেখো আমার সোনা রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকের আজকে মানে একটু খাওয়া দাওয়া দুপুরে একটু অন্যরকম দিয়েছিলাম বলে তো রাতে লাড্ডু দিয়ে দিলাম। আর ওর বাবা কিন্তু কাছ থেকে আজকে আসার সময় সোনার জন্য কিন্তু লাড্ডু নিয়ে এসছে, তোমাদেরকে দেখাতে পারিনি জানো তো। তারপর দেখো স্নান করে গোপু সোনাকে একটু কোলে নিয়ে ও নিজেই ঘুম পাড়াচ্ছে। তো বলছে আমি শুয়ে দেবো, বললাম ঠিক আছে দাও। তো দেখো ওর বাবা আজকে নিজে হাতে সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো আর আমার গোপু সোনা কিন্তু তোমাদেরকে সবাইকে বলছে বাই বন্ধুরা, গুড নাইট। তো দেখো ওকে ওকে একদম মশারি টশারি টানিয়ে রেডি করে দিয়ে সামনে একটু জল দিয়ে রেখেছি। তো আজকের মতন ভিডিও শেষ করলাম এখানে। টাটা, বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।